বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেবো রড এবং সিমেন্টের বাজার দর। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু সারা বাংলাদেশ ঘুরে ঘুরে রড সিমেন্টের দরদাম কালেক্ট করে তারপরেই আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা বর্তমানে কিন্তু রড সিমেন্টের দাম একটু বাড়ছে এবং পহেলা জুলাই থেকে রড সিমেন্টের দাম আরো ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। তো কথা হলো যে আজকে রড সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। মনে রাখবেন বন্ধুরা, আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বাংলাদেশে প্রায় নামে বেনামে দুইশো কোম্পানির রড এবং আশিটি কোম্পানির সিমেন্ট রয়েছে। তার মধ্যে সবচাইতে ভালো মানের রড এবং সবচাইতে ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম এবং দাম বলে দেবো ইনশাআল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে উনিশশো বাহান্ন সাল থেকে নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড। এই রডের দাম সবচাইতে বেশি হয়ে থাকে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন। পহেলা জুলাই থেকে রডের দাম আরও বৃদ্ধি পাবে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়েরের একেএস রড। বন্ধুরা একেএস রড কিন্তু খুবই ভালো মানের। বর্তমানে একেএস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র আটাশি টাকা। তৃতীয় নম্বরে অবস্থান করছে জিপিএইচ ইস্পাত। বর্তমানে জিপিএইচ এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। চতুর্থ নম্বরে অবস্থান করছে কেএসআরএম রড। কেএসআরএম রডের বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। বাইজিদ স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। Z S R M steel চুরাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আটাত্তর হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দর। বর্তমানে বাংলাদেশে কিন্তু অসংখ্য সিমেন্ট রয়েছে, তার মধ্যে স্ক্যান সিমেন্ট এখন পাঁচশত পঞ্চাশ টাকা, সুপার কিট সিমেন্ট পাঁচশত ষাট টাকা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশত পঁচিশ টাকা, তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশত বিশ টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, মির সিমেন্ট পাঁচশত বিশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো বন্ধুরা অনেকেই বলছেন যে আসলে কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড হয় এবং চল্লিশ কেজিতে এক মন এবং এক হাজার কেজিতে কিন্তু এক টন। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন যে সামনে কি রডের দাম আরও বৃদ্ধি পেতে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, পহেলা জুলাই থেকে রডের দাম ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। টন প্রতি কমপক্ষে তিন থেকে চার হাজার টাকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনার এলাকায় কোন রডের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর একটা কথা মনে রাখবেন, পরিবহন খরচের কারণে স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কম অথবা বেশি হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।